ফেরাতে এবং পার পোস্টে লেগে ফেরাতে এবং পার সাগর কি পারবে তার দলকে, সাগর কি পারবে তার দলকে?
और ये बात
কি বলছে শোনো, ফাইনাল কি বলছে শোনো, ফাইনাল পাঁচ এবং ভালো পাঁচ এবং ভালো করে টিমকে এগিয়ে রাখবে এবং ক্যাজুয়াল শট করে টিমকে এগিয়ে রাখবে এবং ক্যাজুয়াল শট এবং বাইরে এবং বাইরে পারে কিনা পারে কিনা।
बेहतरीन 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 बेहतरीन।
Powerful shot, powerful shot.
Final में
আমার ইসলাম পাড়া এখন দেখা যাক সরাসরি টাইব্রেকের মাধ্যমে ফাইনাল করতে কোন দল সেমিফাইনাল থেকে ফাইনালে প্রবেশ করে।
अब टाई ब्रेकर जैसा फैसला किया जाएगा। सेकेंड सेमीफाइनल के लिए तैयार हैं जय बाबा लोकनाथ दुर्गापुर।
এটি হচ্ছে ইসলামিয়া পাড়া। দেখা যাক প্রথম শট
आप खेल को रहे हैं, टाइम नहीं है, टाइम का ख्याल रखें।
কোন দল সরাসরি, দেখা যাক কোন দল সরাসরি সেমিফাইনাল থেকে ফাইনালে প্রবেশ করে। গোলকিপার দানিশ রয়েছে। এখন শটে তোমার শিবশঙ্কর সময় ছয় এবং
हाँ, सामने बढ़ जाना, सामने बढ़ जाइए, सामने बढ़िए आप, सामने बढ़िए, सामने बढ़िए आप लोग।
প্রথম শট প্রথম শট গোল করলে দল এগিয়ে থাকবে। দানিশ নাকি শিবশঙ্কর সময় ছয়। পাওয়ারফুল শট এবং গোল।
और ये गोल,
দানিশ কিছু করার ছিল না, পাওয়ারফুল শট এবং গোল হলো গেল দলকে। শটে আসছে লক্ষণ, শটে কোনো লক্ষণ আসছে মুহূর্তে।
शिव शंकर एक गोल से आगे और इम्तियाज।
শটে লক্ষণ ইমতিয়াজ ব্রাদার্সের প্রথম শট, ইমতিয়াজ ব্রাদার্সের প্রথম শট।
आप लोग सामने थोड़ा बैठ जाए प्लीज, आप लोग सामने थोड़ा बैठ जाए।
এদিকে তোমার জোসেফ রয়েছে, জোসেফ, মিলনদা, সাগর এবং দয়াল ভালো ফাইট দিয়েছে। এদিকে শটে লক্ষণ রয়েছে, লক্ষণ দেখা যাক গোল করে টিমকে এগিয়ে রাখ ক্ষমতা ফিরতে পারে কিনা। পাওয়ারফুল শট এবং গোল, পাওয়ারফুল শট এবং গোল করলো লক্ষণ।
बेहतरीन गोल, जर्सी नंबर सात
চলো স্কোর লাইন এই মুহূর্তে জানি কি এক এক।
लखन। दूसरा फ्री किक शिव शंकर की जानिब से जर्सी नंबर नौ
আপাতত লক্ষণ ভালো গোল করলো, তবে দানিশকে পরিবর্তন করলো, দানিশকে পরিবর্তন করে গোলকিপারের ভূমিকায় গেল জোসেফ।
सुदीप, जर्सी नंबर नौ सुदीप,
একদিকে সুদীপ, একদিকে জোসেফ। শিবশঙ্করের সুদীপ, গোলকিপারে রয়েছে জোসেফ। সুদীপ ভার্সেস জোসেফ এবং বাইরে লম্বা ছয়।
उन्होंने बाहर शॉट मारा
সুদীপ কিন্তু ছয় রাখলো, মানে গোল মিস হলো, গোল মিস হলো এবং জোসেফরা কিন্তু এই মুহূর্তে এগিয়ে। চলো সুযোগ রয়েছে গোল করে কিন্তু দলকে এগিয়ে রাখা, গোলে মিস করলো জোসেফ, তার কাজটা কিন্তু করে রাখলো।
स्कोर। उसके बाद इम्तियाज ब्रदर्स की जानिब से दूसरा टाई ब्रेकर के लिए आ रहे हैं।
এখন দেখা যাক মিলন নাকি রাজেন, রাজেন কি পারবে গোল সেভ করে তার দলকে সমতা ফেরাতে, নাকি মিলন গোল করে টিমকে এগিয়ে রাখবে? এবং ক্যাজুয়াল শট এবং ভালো গোল, দারুণ গোল করলো, ক্যাজুয়াল শটে গোলটা করলো, হালকা ভেলকির উপর কিন্তু গোলটা করে ফেললো।
बेहतरीन शॉट और गोल, जर्सी नंबर चार
স্কোর লাইন জানি না কি এই মুহূর্তে দুই এক, ইমতিয়াজ ব্রাদার্স দুই এক, ভালো গোল করলো মিলন।
मिलन।
तीसरा ट्राइबेकर के लिए आ रहे हैं शिव संघ यहाँ से जर्सी नंबर पांच
ভালো গোল করলো মিলন, দারুণ ভেলকি দেখলাম মিলনের পা থেকে। ভালো দর্শক রয়েছে কিন্তু। খেলা হচ্ছে তোমার সোশ্যাল ক্লাবের মাঠ থেকে সরাসরি live public football Facebook page.
किंग।
শটে জার্সি নম্বর পাঁচ
हाँ भैया बंद करो बंद करो।
শিবশঙ্কর ইলেভেন, একদিকে জোসেফ, একদিকে শিবশঙ্কর ইলেভেন, জার্সি নম্বর পাঁচ। এবং ভালো ট্রাই, তবে হাতে লেগে গোলটা হলো, হাতে লেগে কিন্তু গোলটা হলো।
और ये गोल।
স্কোর লাইন এই মুহূর্তে দুই দুই।
इसके बाद तीसरा
আপাতত এই টিম একটা মিস করেছে, এখন যদি গোল করে দেয় দল সরাসরি ফাইনালে প্রবেশ করবে।
पेनाल्टी किक के लिए आ रहे हैं इम्तियाज। लेना फिर आप लोग टाइम नुकसान ना करें।
এখন ডিসিশন চলছে কে শট নেবে। দয়াল কিন্তু সাগরকে পাঠালো, কিন্তু সাগর গোল করলে সরাসরি ফাইনালে প্রবেশ করবে। চাপের শট কিন্তু, চাপের শট কিন্তু দিয়ে কিন্তু চাপের শট।
तुम जाओ तुम जाओ।
চলো দুজন এই শটে যদি সাগর গোল করে দেয় সরাসরি কিন্তু ফাইনালে প্রবেশ করবে। এখন কি ডিস্টার্ব করবে
सागर
সাগর নাকি রাজেন? রাজেন পারবে সেভ করে তার দলকে সমতা ফেরাতে? এবং বার পোস্টে লেগে বাইরে, বার পোস্টে লেগে বাইরে, পাওয়ারফুল শট, সাগর মিস করলো, সমতা ফিরলো।
और ये बॉल सागर ने बाहर फिर बराबरी पर, दोनों टीमें अभी भी बराबरी पर है,
স্কোর লাইন দুই অ্যান্ড দুই। তিনটে করে শট হয়েছে এবং দুটো করে শটে গোল হয়েছে, একটা করে মিস হয়েছে।
अभी बराबरी पर है।
এখন দেখা যাক ভাগ্যের খেলা, কার কপাল ফেরে ফাইনাল খেলার। সাগর কি পারবে তার দলকে
इसके बाद दूसरा सेमीफाइनल के लिए जय बाबा लोकनाथ और अल्फा स्टार ये लोग तैयार रहे।
ফাইনালটা? দানিশ কিন্তু এসছে কপালের খেলা, এখন কপালের লড়াই, কপালের লড়াই, কপালের লড়াই। একদিকে দানিশ, একদিকে রাজেন।
इस खेल के फौरन बाद आप लोग का गेम होगा।
দানিশের কি এর মাধ্যমে নিষ্পত্তি হবে। খেলা কিন্তু ঘুরে গেল। খেলা চলছে কোহিনূর স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাবের মাঠ থেকে, প্রথম সেমিফাইনাল ম্যাচের লড়াই। এদিকে আপাতত ফরেন টিম কিন্তু মাঠে নেমে গেছে, দুটো ফরেনার রয়েছে টিমে, আর্মেল রয়েছে এবং অগাস্টিন রয়েছে।
दर्शक मैदान के अंदर से बाहर रहे,
চলছে টস পর্ব। এদিকে প্লেয়াররা কিন্তু মাঠে নেমে গেছে, দেখতেই পারো। ছোটদের মাঠ, এই ছোট দাদের মাঠে আজ টুর্নামেন্টটা হচ্ছে।
लॉटरी पर होगा
ইসলামিয়া ব্রাদার্স নাকি জয় শিবশঙ্কর, কার কপাল ফেরে?
जो मैदान के दरमियान हमारे रेफरी आजाद कर रहे हैं।
একদিকে দানিশ দা রয়েছে, একদিকে রয়েছে তোমার রাজেন। ব্লু ইয়েলো লড়াই, ব্লু ইয়েলো লড়াই,
स्टार
ব্লু অ্যান্ড ইয়েলো লড়াই, কার কপাল ফেরে? দেখা যাক কে তুলবে। ফার্স্ট চলো দানিশই তুললো কিন্তু, দানিশই কিন্তু তুললো।
किस्मत का फैसला
ভাগ্যের লড়াই, ভাগ্যের লড়াই।
देखा जाए
আপাতত টস হচ্ছে। চলো রেফারি কী বলছে শোনো। ফাইনাল
और ठीक सिक्का उछलते हुए
আপাতত ফিফা ব্লু, ব্লু, দেখা যাক কপাল কার ফেরে।
हो
জয়লাভ করলো দানিশ দ্বারা টসের মাধ্যমে থেকে ভাগ্য কিন্তু ফেরালো ফাইনাল খেলার টিকিট কিন্তু।
और ये जीत हासिल किया।
আবার দেখি ভালো করে দিই, ব্যাস ঠিক আছে। ব্লু দানিশ দাদা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। খেলা কোথা থেকে কোথায় ঘুরে গেছিলো, সেখান থেকে কিন্তু আবার দানিশের ভাগ্যের লড়াইয়ের মাধ্যমে কিন্তু দল ফাইনালে প্রবেশ করে গেল। সাগরের পাওয়ারফুল শট কিন্তু মিস করে দিয়েছিল, সেখানে জোসেফ সেভ করেছিল। খেলা পুরো নাটকীয় মুহূর্ত হলো কিন্তু ম্যাচটাতে।
दर्शक मैदान से बाहर रहे।
লাইভ দেখাতে পারবো।
फाइनल में ये टीम अपनी जगह बनाई है, इम्तियाज ब्रदर्स।
চলো দুই বন্ধু ভাইরা ভাই আলমেল।